আজকে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে সর্বত্র দুর্নীতিতে ছেয়ে গেছে। আমাদের সমাজ ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় দুর্নীতিবাজ লোকেরা বসে আছে। তো যে সমস্ত দুর্নীতিবাজ লোকেরা বসে আছে, ওই সমস্ত ব্যক্তিরা কারা? আমার আপনার সন্তান, ঠিক না? আজকে আপনি দেখবেন ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। অফিসে গিয়ে ঘুষ ছাড়া কোনো কাজ হয়? সেখানে ঘুষ দিতে হয়। তো ঘুষ কারা নেয়? কারা নেয় বলেন? আমাদের সন্তানদেরকে আমরা সুশিক্ষায় গঠন করতে পারিনি, এই জন্য অফিসে বসে তারা ঘুষ খায়। আজকের এই সন্তানকে যদি সঠিক শিক্ষা আমরা দিতে পারতাম, তাহলে অফিসে বসে ঘুষ খেত না, সুদ খেত না, মানুষকে ঠকাতো না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডেকে বলছে, হে ঈমানদার লোকেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের পরিবারদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। তাহলে এই দায়িত্ব আমাদের আছে না? নিজেরা যেমন আমাদেরকে আল্লাহ তাআলার ভয়ে ভীত হতে হবে, আল্লাহ তাআলার খালেস বান্দা হতে হবে, ঠিক তেমনি ভাবে আমাদের দায়িত্ব রয়েছে আমাদের পরিবারদেরকেও আমাদেরকে ঠিক করতে হবে। এই দায়িত্ব কার? জোরে বলুন কার? আমাদের না? আমাদের দায়িত্ব রয়েছে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেকে কি দায়িত্বশীল? আর এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আপনি কি মুক্তি পাবেন? পাবেন না। আপনি আপনার পরিবারের দায়িত্বশীল। এই পরিবারের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে, প্রশ্নের সম্মুখীন আপনি হবেন। আমরা যদি আমাদের পরিবারকে সঠিকভাবে গঠন করতে না পারি, এই জবাব কি আমরা সঠিকভাবে দিতে পারবো বলেন? আমরা ধরা খেয়ে যাব না? এই জন্য আমাদের পরিবারকে সঠিকভাবে গঠন করতে হবে। পরিবারকে যদি আমরা গঠন করতে চাই সঠিকভাবে, তাহলে আমাদেরকে দশটি কাজ করতে হবে।